আলহামদুলিল্লাহ, সকাল 10 ঘটিকায় আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন এবং দেখতেছেন আপনারা যে মামুনুল হক সাহেব কাশিমপুর কারাগার থেকে বাহির হয়ে বাড়ির দিকে রওনা হচ্ছেন। এখন গাড়িতে উঠবেন, গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা দিবেন। আর আমরা রাত্রে যা দেখেছি বা শুনেছি, রাত্রে ওনাকে মুক্তি দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের সমাগমের কারণে আমরা যে বেশি মানুষ এই যে কাশিমপুর কারাগারের সামনে উপস্থিত ছিলাম, এই কারণে যাতে পুলিশে শৃঙ্খলাভাবে ওনাকে বাড়িতে পৌঁছাতে পারে সেজন্য ওনাকে রেখে দিয়েছেন, দেন নাই। তাই আল্লামা মামুনুল হক সাহেব এখন গাড়িতে উঠেছেন। উনি ওনার নিজের যে বাড়ি অর্থাৎ বাসা এই মোহাম্মদপুরে যাচ্ছেন। আমরা অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সর্বদাই সকল খবর এবং তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা প্রেস করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হযরতের জন্য দোয়া করবেন সকলে। আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি যে আল্লামা মামুনুল হক সাহেব এই যে রওনা হয়ে গেছেন, উনি বাড়িতে যাচ্ছেন। এতটুকুই ছিল আজকের খবর। তো আপনারা বাকিটা দেখতে থাকেন আর অবশ্যই ভিডিওটিকে একটি শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।